আসসালামু আলাইকুম। এদিকে আসেন, এদিকে আসেন। কেমন ভালো আছেন?
আসি বাপু, আল্লাহ
কোথায় যাবেন?
যাবো এদিকে কোথার বাড়ি বেটাতে,
পোতার ঘে বাড়ি। আর আপনার বাড়ি কোথায়?
ও তো আমার বাড়ি এদিকে এটা একটা কথা কথা
ও বাড়ি থেকে এটা কে? ও এটাই পোতা। ও পোতার বাড়ি যাবেন কেন? দাওয়াত খেতে নাকি?
হ্যাঁ না
দাওয়াত খেতে নাকি? তো
মন হলেই যাই।
এই এমনি দেখা করতে।
হ্যাঁ
তো কিছু বাঁধেছেন বেহার টেহার? পোতা পোতার তো ছেলে পিলে আছে না?
একটা আছে বেটা, ও আর বাপেরই খায় ওর পানা আমি।
তো তো ওর বাপ তো ভ্যান চালা, এখন তো কেনার কিছু ই পাইনি, সুযোগ পাইনি।
হ্যাঁ বাড়ির কাছে আপনার বাড়ি।
আপনাকে দেখে থামলাম যে আপনার বাড়ি যাব, খাওয়া দাওয়া করবো দুপুরে।
ও
চলেন
কথা
কি করেন আপনি এলা?
দাদা, গরু খাওয়া
গরুর খা।
গরুর খাবার।
হ্যাঁ গরুর খা। ওই বেগুন বাড়িতে কামে লেখা তুলে আমাকে লেখা
আচ্ছা আপনি আগান, আপনার সাথে একটু কথা বলি না ভ্যানে উঠবেন?
না ভ্যানে না, আমি যাবো না।
হ্যাঁ তাহলে একটু কথা বলি, অসুবিধা নেই।
কথা
আসেন আসেন, শুনেন।
হ্যাঁ
আপনার স্বামী আছে? বেঁচে আছে?
না,
জি না,
বেঁচে নাই। তো আপনি বেটারকে দিয়ে খান নাকি?
বাচ্চাদের দিকে খাই খাই খাবে দিকে খাই।
যখন যার দিকে পাই
কয়টা বেটা আপনার?
পাঁচটা বিয়ন
কয়টা বেটা?
বাচ্চা মেলা কি ছটা সাতটা
মেলাটি মানে? ও আমার মনে এক আধশোটা।
ছটা সাতটা।
মেলাটি যেভাবে বলছেন আমি হয়তো মনে করছি যে এক আধশো নাকি।
তারপরে একটা মারা গেছে, তো ওই বাচ্চার ঘি ওই পোতার ঘি বাড়ি যাচ্ছে।
তো বেটারা ছ সাতটা বেটা নাকি?
হ্যাঁ
বেটারা খাওয়ায়,
দেয়, খাইতে দেয়, কাপড় দেয়, পেটিকে দেয়, জামা দেয়,
সমস্যা সমস্যা হয় না নাকি?
হ্যাঁ স্বামী দেয়।
পোতারা তো আছে পরে দিবে, আগে বেটা, তাই না?
হ্যাঁ পোতা যে বেটাটা মরে গেছে ওই বেটা দুটা চাকরি করছে, পোতা পুটিন চাকরি পেয়ে গেছে।
ও
এখন পুটিনের বিয়ে হয়নি, বাপ গেলে উকিলের চাকরি দিয়ে বিয়ে দেবো বেটি। বাপ তো মরে গেল পাঁচ বছর হয়ে গেল, এখন চাকরি পেয়েছে। আর ওই পোতা গেলা চাকরি করার বাপ থাকা হয়নি, বাপই চাকরি দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা।
পরে পাঁচশো টাকা দিলে, কাপড় দিলে।
তো যাক, এই যে বেটারা খাবার টাবার এনে দেয়, আপনার ইচ্ছা মতন খাইতে পায়। বৃদ্ধ মানুষ দেখে মানে আমি কিন্তু দাঁড়াইলাম যে হয়তো স্বামী আছে কি না, কিছু খাইতে পাই কি না, এই জন্য দাঁড়াইলাম।
হুম
ওদিক দিয়ে আল্লাহ খুব ভালো।
ভালো রেখেছে না? হ্যাঁ, আপনার ইচ্ছা মতো মানে পান কিছু।
বহু ফের দেড়শো টাকা দিলে ব্লাউজ করতে, পুচিং ফের একশো টাকা দিলে হাতে, পাঁচশো টাকা দিলে পোতা ওষুধ খেতে, এক বছর দিলে কাপড়, আর বছর দিয়েছে একজনা পাঁচশো টাকা।
তো আপনার সব বেটারা পোতারা সবই দিছে, তো আমি একটা বেটার মতো, তো আমি কি দেবো কন?
আপনাকে দিতে পারলে নিব।
কি দেবো? আমিও তো বেটা আপনার, কি দেবো কন?
হ্যাঁ আপনার বেটা তো বেটা হিসাবে বেটার কাছে কি চাওয়া যাবে এখন?
কি দেবো
হঠাৎ হঠাৎ কি চাওয়া যাবে?
কহেন?
কোনো চাওয়া, হ্যাঁ হঠাৎ করে কি চাওয়া হবে?
আপনি চাহে বসেন দেখি হঠাৎ করে কি চান।
ও গরু খাওয়াই।
গরু খাবারের এই মানে পানি টানি নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। হঠাৎ কথা কহা যাচ্ছে, হঠাৎ কি
আচ্ছা, আমি মনে করছি যে বৃদ্ধ মানুষ কোথায় যাবে হেঁটে হেঁটে, ওই জন্য দাঁড়ালাম।
কি চাহা, কি হঠাৎ চাহবো? হ্যাঁ, এখন খাবে না?
যে দুপুরে খাইছেন, খাওয়া দাওয়া করে আসছেন বাড়ি থেকে না পোতার বাড়ি যে খাবেন?
খাইনি এখনি, খাইনি, নামাজ পড়েছি গোসল করে আসা তো এখন ওদিকে একটু খাবো তো।
খাননি? তাহলে আমি বেটা হিসাবে কি দেবো?
আমি টাকা পয়সা কিছু নিব না বাবা, আমি টাকা না কিছুই নিব না, আপনারই কাছে চাই।
কি নেবেন? জমি জায়গা দেবো? জমি জায়গা দেবো কিছু?
জমি জমা কি জমি জমা কি করবো? হ্যাঁ, ও কহেছে তাই, কহেছে তাই দান করতে আসছে। হ্যাঁ,
না, দান লয়, দান লয়, এটা শুনেন, দান লয়, দান লয় আপনাকে, এটা পুরস্কার লেন। এই যে বৃদ্ধ মানুষ হিসাবে যে আল্লাহ আল্লাহ আপনাকে বেঁচে রেখেছে, আপনাদের দোয়ার প্রয়োজন আছে আমাদের, তাই না? আপনাকে দান দিন এটা।
দোয়া করবো। হ্যাঁ হ্যাঁ, দোয়া করি আমরা সব কেনা বেকার কেনা দোয়া করি। তা এখন
এমনি আপনাকে দেখে দাঁড়ালাম যে আপনি বৃদ্ধ মানুষ হেঁটে যাচ্ছেন কোথায়, তাই একটু কথা বললাম, ভালো লাগলো আপনারও, আমাকেও ভালো লাগলো। হ্যাঁ যান।
যার পরিষ্কার দিল পরিষ্কার, তার সব কিছু করি।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে, যান, হ্যাঁ অসুবিধা নাই। হ্যাঁ
হ্যাঁ, আমি কি কহে যে যা, আমি যাবো না, আমি এদিকে যাবো না, বাবা দিকে লিয়া যা, বাবা দিকে লিয়া যা না।
আমাকে নিয়ে যাবেন তাই?
হ্যাঁ, লিয়া যা, খাবার দেবো, খাবার বাড়িতে থাকলে
আমি যাবো না, এমনি বলছিলাম। উঠে যান, উঠে যান। উঠবে না? আচ্ছা আচ্ছা, যাক ভালো। হুম, তো যান, রাস্তা পারে যান, রাস্তা পারে যান।
না, নিজের হাড় আছে, হেঁটুর হাড় খায় আমরা। এখন হাত আমার হয়ে গেছে, হাড়ের দুর্বল, রক্ত ধরতে পারছে না থাকতে।
আচ্ছা আচ্ছা,
এইভাবেই আল্লাহ আমাকে দিয়েছে। প্রিন্সিপাল এখানে আছে, প্রিন্সিপাল কিন্তু অক্সিজেন ডাক্তার যাবে, জেনারেল ডাক্তার যাবে, যখন কমলো কখন বাড়লো, কমলো কখন বাড়লো। ওরা মানুষ ভালো, খুব খুব ভালো মানুষ। একটা মানুষ পাইলে খাওয়ার কথা কহে কহিলে জি ভরবে না কথা। এই যে বারান্দাতে দোকানে।
আচ্ছা ঠিক আছে, যান। হ্যাঁ দুপুরবেলা, হ্যাঁ যান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।